কত মিনিট হয়েছে মা? হ্যাঁ,
1 মিনিট।
1 মিনিট হয়েছে মাত্র। আরও বাজাতে পারি। Shibayan প্রচণ্ড দুষ্টুমি করছে শিবশ্যামা মায়ের ভক্তরা। আরও অনেকক্ষণ বাজাই আমি। এমনি শঙ্খধ্বনিতে ফার্স্ট হই। আমি যেখানে নাম দিই শঙ্খধ্বনিতে, মানে যেখানে যেখানে নাম দিয়েছি এখন পর্যন্ত ফার্স্ট হয়েছি শঙ্খধ্বনিতে। আমি আমাদের প্রদীপ দেখিয়েছিলাম, তোমরা মনে আছে নিশ্চয়ই ভিডিওগুলোতে। শঙ্খধ্বনিতে প্রদীপ পেয়েছি, পিতলের প্রদীপ পেয়েছি, গামলা, বড় গামলা পেয়েছি। আর তোমাদের সঙ্গীতা মা ঠাকুরের গানে ড্যান্স করে, ঠাকুরের গানে মানে আধুনিক গানে, ঠাকুরের গানে নাচ করে সঙ্গীতা মা একটা বড় গামলা পেয়েছে পিতলের, আমি দেখিয়েছি ভিডিওগুলোতে। আর শঙ্খধ্বনিতেও আমি ভালো পারি, জানি না কতটা পেরেছি। 1 মিনিট 41 সেকেন্ডও বাজিয়ে দিই আমি। তা যাই হোক, কতটা বাজলাম আজকে দেখালাম। মাকে দেখো, তোমাদের শিবশ্যামা মাকে মাথায় আরও গাঁদা ফুলগুলো সব সাজিয়ে দিলাম, এদিক সেদিক সাজিয়ে দিলাম মাকে, শিবশ্যামা মাকে। দিন রাত মায়ের নাম জপ করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আর আমার শঙ্খধ্বনি যদি তোমাদের ভালো লেগে থাকে নিশ্চয়ই তোমরা একবার কমেন্ট করে জানাও। জানি না কীরকম পারলাম না পারলাম। তো ভালো থাকো, সুস্থ থাকো। শঙ্খটা একটু ধুতে হবে, শঙ্খ বাজারে শঙ্খ ধুয়ে রাখতে হয়। আর শনিবার, রোববার, সোমবার, মঙ্গলবার, রোববার, সোমবার, মঙ্গলবার, বুধবার, সরি বুধবার বন্ধ থাকে, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার মন্দির খোলা থাকে। শুধু বুধবার দিন মন্দিরটা বন্ধ থাকে মায়ের। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত বা 9টা পর্যন্ত মন্দির খোলা থাকে। রাত 9টা বা 10টা পর্যন্ত মন্দির খোলা থাকে। তোমরা মায়ের মন্দিরে আসো, শিবশ্যামা মা খুব জাগ্রত।
জাগ্রত মন্দির, জীবন্ত মা। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা মায়ের মন্দিরে আসেন। আমার তো সবসময় মায়ের পুজোতেই কেটে যায়, ঘর সংসার মায়ের পুজো, ফাঁক তালে শুধু মাকেই সেবা করি। আমার পতি দেবতাও মাকে পুজো করে, Shibayan মাকে পুজো করে, আমার তোমাদের লক্ষ্মী মাও মায়ের পুজো করে, আমার বড় ছেলে কৃষ্ণ নাম, ও মায়ের পুজো করে। সবসময় আমরা মায়ের পুজো আরাধনা নিয়ে থাকি। আর দূর দূরান্ত থেকে ভক্তরা যারা আসেন তারাও মাকে পুজো করেন, মালা পরান, ধূপকাঠি দেন, ধুনো দেন, বাবার মাথায়, ভোলা মহেশের মাথায় জল ঢালেন। মা খুব পছন্দ করেন তার সন্তানরা এসে মাথায় জল ঢালুক, পুজো দিক। যদি কেউ মালা পরাতে চায় তাকে মালা পরাতে আমি অবশ্যই দিই। মা তো আমার একা নয়, মা সবার। যদি শিবশ্যামা মা ওনাকে স্বপ্নাদেশ দেয় যে মা তুই আয়, এখানে আমি আছি শ্যামা মার বাড়িতে, এসে মালা পরা, অনেক ভক্তদের দিয়েছেন, তো তারা এসে মালা পরায়, তাদেরকে আমি আবার স্নান করে দিই। নিত্য নতুন দূর থেকে আসেন, ট্রেনে বাসে ছোঁয়াছুঁয়ি লেগে যায়, তো তাদেরকে আবার এখানে স্নান করার ব্যবস্থা আছে। সেরকম হলে যদি কেউ মালা পরাতে চাও সাথে করে একটা শাড়ি নিয়ে আসবে, তাহলে সে শাড়িটা পাল্টাতে হবে, পাল্টে পরে মাকে মালা পরাতে পারবে। অমাবস্যার দিন খুব জাগ্রত থাকেন মা। অমাবস্যার দিন মায়ের প্রদীপ মোমবাতি জ্বালানো হয় এখানে, যে যেমন মনে করে যায়। দূর থেকে মনস্কামনা মাকে মন ইয়ে করো, মানত করো যে মা আমার এই সমস্যাটা দূর করো মা, আমি যাব তোমার কাছে, আমি এই উপহারটা দিয়ে দেবো মা তোমাকে, এইটা সাজাবো ওইটা সাজাবো। আমরা তো দেওয়ার কেউ না, মা দিলে তবে আমরা দিতে পারবো। মাই তো সব কিছু দিচ্ছেন, তো সেটা আবার মা তোমাকে দিচ্ছেন, তোমার হাত থেকে আবার মা নিচ্ছেন, ঠিক আছে? তো তোমার যদি কোনো সমস্যা কারো থাকে, সেই সমস্যার জন্য দূর থেকেও ঘরে বসে নাম জপ করো, শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, গানের মাধ্যমে গাইতে পারো। জয় শিব শ্যামা মায়ের জয়, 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 জয় শিব শ্যামা মায়ের জয়। মাগো তুমি অন্তর্যামিনী, মাগো তুমি করুণাময়ী, মাগো তুমি দরদিনী, মাগো তুমি দয়ার সাগর মা। মাগো মা কৃপাময়ী মা, মাগো মা কৃপাময়ী মা। এরকম গানের মাধ্যমে মাকে ডাকতে পারো। ঝাড় দিতে দিতে, বাসন মাজতে, কাপড় কাচতে, যে কোনো নিত্য নতুন কাজ করো না, মায়ের নাম জপ করো, মা দেখবে খুব শান্তি পান। মাকে একটু নাচ দেখাও মায়ের গানে, মাকে যদি একটু গান শোনাও, মা খুব খুশি হন। জানো তো শিবশ্যামা মা কি বলেন, আমার সন্তানরা সব সময় আনন্দ করুক, হাসি খুশিতে থাকুক, তবেই তো আমি শান্তি পাবো। শিবশ্যামা মা এটাই বলেন যে আমার সন্তানরা যদি হাসি খুশি থাকে, আনন্দ করে থাকে, বাঁচে, আমি তাতেই শান্তি পাবো। মন খারাপ কেউ করবে না, মন খারাপ করলে জল মন খারাপ করলে মা কষ্ট পান। মায়ের সন্তানরা যদি মন খারাপ করে থাকে কষ্ট পান। কষ্টকে কষ্ট কেউ মনে করবে না, কষ্টকে দূর করে দাও মন থেকে। কষ্ট সবার মধ্যে থাকে, দূর করে দিয়ে মায়ের নাম জপ করো, না আনন্দ করো। তোমাদের যে গান ভালো লাগে, হিন্দি গান হোক, বাংলা গান হোক, যে গান ভালো, ঠাকুরের গানে নাচ গান করো। তোমাদের মনের মতন কোনো গান থাকে সেই গানে নাচ গান করো, গান গাও, আনন্দেতে থাকো, হাসি খুশিতে থাকো, ঠিক আছে? এতে মা খুব শান্তি পান, ঠিক আছে? আর মায়ের মন্দিরে আসো, মায়ের মন্দিরে এসে একটু গান শোনাও, মা তাতেও খুশি হন। দেখবে সাথে সাথে মা মিরাক্কেল করেন। করো, ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা আর বেশি বাড়াবো না, অনেক ভিডিও রয়েছে, ভিডিওগুলো সব একটা একটা ছাড়তে থাকবো। শনিবার দিন এমনি খুব ভিড়ভাট্টা হয়, কালকে শুক্রবার, কালকেও খুব ভিড়ভাট্টা হবে, ঠিক আছে? সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। আর দিন রাত মন প্রাণ বলে বলো জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়।